এভরিওয়ান, কি খবর? আশা করি সবাই ভালো। আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে যেতে আজিজিয়া রুটি আনতে রুটির দোকানে, চলুন সাথে তখন দেখতে তখন ভিডিওটা আরম্ভ করি। তাহলে এই যে ফাইনালি আমি গাড়ির মধ্যে বসলাম, বসে হাইরে মানে এই যে গাড়ি স্টার্ট করতেছি আর কি। গাড়ি স্টার্ট দেখা যায় বাইরে হরাম। তো যারা যারা আমার ভিডিও দেখেন সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। তো চলুন সাথে তখন ভিডিওটা আরম্ভ করি। তো গাইস দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট করে হারিয়ে লয়ে বাইরে উঠছি। তো চলুন দেখতে থাকুন। এই এরিয়াটা দেখতেছেন, এটা হচ্ছে মক্কানগরের একটা আওয়ালি এরিয়া। এটা থেকে হারাম মাত্র আট কিলোমিটার দূরে। আমি থাকি এই মক্কা এরিয়ার মধ্যে। সবার কাছে দোয়া করি, সামনে রমজান মাস আসতেছে, আমাকে যাতে এবং আমার বিশ্বের পুরো মুসলমানকে যাতে সবাইকে আল্লাহ হেফাজতে রাখে। এই রমজানের পবিত্র রমজানের রোজা রাখবার জন্য সবাইকে আল্লাহ তৌফিক দেয়, সবাইকে যাতে এই প্রবাসের মাটিতে ভালো করে রাখে আর কি, হেফাজতে রাখে, সবাইকে সবার মা বাবার কাছে যাইবার জন্য তৌফিক দেয় আল্লাহ। যেরকম আইসি এখানে স্বপ্ন নিয়ে, তেমন স্বপ্ন পুরো করে পুরা করে যাতে আমাদেরকে দেশে ফেরত দেয় ইনশাআল্লাহ। তো চলুন সবার লেগে সবাই দোয়া করি। ফাইনালি গাড়ি নিয়ে বাইরে গেলাম, গাড়ি নিয়ে বাইরে গেলাম আর কি। এটা হলো সেই মক্কানগরী আওয়ালি, যেটা এন থেকে হারাম মাত্র আট কিলোমিটার দূরা। তা আপনাদেরকে আরেকটা বস্তু দেখাইমু। এই যে একটা মসজিদ আছে, এটা ইমাম মক্কার ইমাম ইমাম তার মসজিদ আর কি, তার নামে আর কি মসজিদ শহীদ। আর এই লোকেশন নিয়ে আপনারা সবসময় আমার ভিডিওতে দেখবার পান, বিরাট সুন্দর লোকেশন এটা। গাইস চশমাটা লাগাই লইছি কারণ এখানে দুপুর বহুত রোদ আছে, বহুত রোদের মধ্যে এমনি তাকায় থাকলে চোখের অসুবিধা হয়, চোখ দিয়ে পানি পড়ে। এখন আসছি ইশারায়, এই যে দেখেন ইশারা মানে সিগন্যাল, এটা বিরাট বড় যে কুবরির নিচে আর কি ইশারা। এটা এই নামে আমার তো ব্রিটিশ আর কি কুবরি ক আর কি আরবিতা, তো এটা নামে যায় আমাকে আজিজিয়া। তো এই যেটা দেখতেছুন হেরাম, হেরামের লাগে আর কি আজিজিয়া, এটা মক্কা শহরের এক বৃহত্তম এরিয়া আর কি, যেটা আজিজিয়া কম মক্কা আজিজিয়া। তো এটাই আজিজিয়া পাইলছি। গাইস এই যে এটি মক্কার ট্যাক্সি দেখুন, দেখছুন কত দামি দামি গাড়ি, কত দামি দামি গাড়ি না, এটি হচ্ছে ট্যাক্সি। গাইস এই এরিয়াটা দেখলে, গাইস এই এরিয়াটা দেখলে আপনার একটা জাপানের একটা অংশ, জাপানের একটা ঠাইয়ের কথা মনে হইবে আর কি। তো এখানে বিরাট উঁচা উঁচা বিল্ডিং, সবই বেলে বেলে হোটেল আর কি, হাজিরা থাকে।
গাইস জায়গাটা সুন্দর না? সবাই কমেন্ট করে জানাবেন। মক্কার এটা কিন্তু মক্কা নগরী, মক্কা আছে যে এটা জায়গাটা সুন্দর না কি সবাই কমেন্ট করবেন। তো গাইস আমি ফাইনালি হাই রোডের থেকে নামে হলাম, নামে যে ছোটো রোডের মধ্যে আছে আর কি, মিনি রোড এটা। তে যাই আমি বর্তমানে যে বিল্ডিংটা দেখতেছেন গ্লাসের বিল্ডিং, এটা একটা হোটেল। তো যাই আমি রুটির দোকানে আর কি, যেটা মখবজ, আরবি দেখো মখবজ। আর যে বস্তু লাগে গেছিলাম এই বস্তু হয়েছে না, দেখুন কবুতর, মক্কার জমিনের মধ্যে কবুতরের কোনো হিসাব নাই। এই মক্কার জমিনের মধ্যে কবুতর বহুত সুন্দর সুন্দর, মানে বহুত কবুতর আর কি। তো এই যে মক্কা এরিয়ার সামনে। তো গাইস ফাইনালি পাইলাম, তো গাইস ফাইনালি পাইলাম না। সামনে পুলিশের ট্রাফিক পুলিশের গাড়ি আছে, আতো মোবাইল দেখলে প্রবলেম, মোবাইল থেকে দিছিলাম। এই যে দেখুন গেছে গা, সামনে গেছে গা, লিখে এও করছি। তো তব তক বাই বাই।